দেখো বন্ধুরা, মৈনাক এখন ডাব খাচ্ছে। আমি একটু খাবো? না, তুমি খাও, আমি পরে খাচ্ছি, তুমি খাও। ভালো খেতে? ওটা ফেলে দাও। খেয়ে নাও, আর একটু খেয়ে নাও। ফেলো না, জল ফেলো না, কিচ্ছু নাই, জল ফেলো না, পরিষ্কার। একটু করে টানো। খাও খাও খাও। বেশি পাইপটা ঢুকালে হবে না, উপর দিকে পাইপটা রাখো। অমনি করে না, এমনি করে, এমনি করে, এমনি করে খেতে হয় গো। এমনি করে খেতে হয়। যা যা যা, সব জল পড়ে যাবে। কি হলো, কি হলো? খেয়ে নাও, খেয়ে নাও।